শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড়ে rajjak Khan তৃণমূল নেতা, তিনি কিন্তু খুন হয়েছে, আর খুন করেছে তৃণমূলীরা। এই নিয়ে নওশাদ সিদ্দিকীর প্রতিক্রিয়া আপনারা শুনেছেন নিশ্চয়ই যে এই মোফাজ্জেল মোল্লা তিনি প্রফেশনাল কিলার, তার একটা ভাই রয়েছে মোবারক মোল্লা, তিনিও পারদর্শী এই সমস্ত বিষয়। শুধু এই রেজ্জাক খানকে খুন করেছে এমনটা কিন্তু নয়, তারা এর আগে ওই ভাঙড় বিজয়গঞ্জ বাজারে আরও এক ব্যক্তিকে খুন করেছে, তার কোনো বিচারই হয়নি। আজকে রেজ্জাক খান খুনে সেই তারা দুই ভাই কিন্তু ধরা পড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শাসক দল অর্থাৎ তৃণমূল বলছেন যে তিনি আমাদের দলের কোনো পদাধিকারিক নন, অর্থাৎ দলে তার কোনো পদ নেই, কিন্তু তিনি 2023-এ পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তৃণমূলের, দুর্ভাগ্যজনকভাবে তিনি হেরে গেছিলেন। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে ভাঙড়ের সিপিআইএম নেতা রশিদ গাজী মহাশয়।
ভাঙড় মেলা মাঠ শুধু বললে না, ভাঙড় বিজয়গঞ্জ বাজারকে কেন্দ্র করে এই খুনের রাজনীতি বেশ অনেকদিন ধরেই চলছে। এবং আপনি কেলোর কথা বললেন, কেলো মার্ডার হয়েছিল, কিছু ওখানে পেশাদারি খুনিরা আছে, তারা কখনো এ দল কখনো দল করে। এটা খুবই বিপজ্জনক, যেহেতু আমরা ভাঙড় বাজার কেন্দ্রিক আমাদের বসবাস এবং যে পেশা রাজনীতির সাথে যুক্ত আছি সেই বাজারকে কেন্দ্র করে আমাদের রাজনীতি আমরা করি। কিন্তু আমাদের খুবই দুঃখের বিষয় সেটা হচ্ছে বিজয়গঞ্জ বাজারের আপনারা যেটা বললেন ইতিহাস সত্যিই খুব করুণ। এখানে পালা করে মার্ডার হতেই থাকে। এর আগে জাহাঙ্গীর মার্ডার হয়েছিল, তারও আগে, তারপরে ওখানে আরও কয়েকজনের নাম আমি ঠিক ভুলে যাচ্ছি, সেই মরিচার দিকেই বাড়ি। এরা বেশ কিছু সময় অন্তরের মৃত্যুর ঘটনাগুলো ঘটে, যেটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। এবং সর্বশেষ রাজ্জাক খাঁকে যে খুন করা হয়েছে, আমার সম্পূর্ণ আমরা বিরোধী দল এবং তৃণমূলের দ্বারা অনেক আক্রান্ত, তা সত্ত্বেও এটা বলবো, মানুষ মারা রাজনীতি আমরা কোনো সময় পছন্দ করি না এবং এটা খুব বিপজ্জনক। এবং মানুষ সবসময় একটা সন্ত্রস্ত, ওই এলাকায় চলাফেরা করতে গিয়ে একটা সন্ত্রস্ত পরিবেশের মধ্যেই আমরা বসবাস করি। যখন ওই রাস্তা দিয়ে আমরা সন্ধ্যের পরে যাতায়াত করি তখন মনে হয় এইসব কথাগুলো মনেই আসে যে এখানেই সব মর্মান্তিক ঘটনাগুলো ঘটেছে বা ঘটছে, কবে কী হবে তার ঠিক নেই।
রেজ্জাককে খুন করলেন যিনি মোফাজ্জেল মোল্লা, তিনি 2023 সালে পঞ্চায়েতে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে, দুর্ভাগ্যজনক তিনি হেরে গেছেন। তৃণমূল বলছে যে তিনি আমাদের দলের কেউ নয়, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভুল কথা বলছেন। কারণ এটা কেন বলছেন জানি না, কারণ rajjak Khan আমরা ভাঙড়েরই সবসময় প্রতিদিন আমাদের একবার দুবার আমাদের ভাঙড়ে যেতে হয়, কিছু সময় আমরা সেখানে বসি, আমাদের একটা পার্টি অফিসও আছে। আগেই বললাম যে আমরা ভাঙড় বিজয়গঞ্জ বাজার আমাদের হচ্ছে কেন্দ্রস্থল। এখানে আমি কেন, সমস্ত ভাঙড়ের মানুষ জানে মোফাজ্জল মোল্লা তৃণমূল করে এবং আরও তার অন্য পরিচিতি আছে।
যেমন
এই গত পঞ্চায়েত নির্বাচনে একটা ছেলেকে গুলি করেছিল, তার অঙ্গহানি হয়েছে, হ্যাঁ, এরকম ঘটনা অহরহ ঘটায়।
পা কেটে বাদ দিত না।
এবং তৃণমূলে শুধু পঞ্চায়েতে নমিনেশন তৃণমূল দিয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমরা দেখছি মিডিয়া যেদিন মানে খুন হওয়ার পরে, rajjak Khan খুন হওয়ার পরে সগাত মোল্লা পাশে দাঁড়িয়ে আছে, ছবি আপনারাই দেখাচ্ছেন, মিডিয়া দেখাচ্ছেন, তারপরেও অস্বীকার কেন করছেন উনি যা বলতে পারবেন, কারণ ওই ব্যাখ্যা আমরা দিতে পারবো না।
আপনার দলের কর্মী 2009 সালে ওই মোফাজ্জেল মোল্লার হাতে খুন হয়েছিল, তার জন্য কি আপনারা কোর্টে আবার দ্বারস্থ হবেন?
আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আদালত দুটো, একটা হচ্ছে মানে মহামান্য আদালত, যেটা সংবিধান প্রদত্ত বৈধ যে আদালত, আর একটা জনতার আদালত।
বহির্ভূত
আমরা সবসময় জনতার আদালতে বিচারটা দিয়ে রেখেছি, মানুষ বিচার করবেন। 34 বছর আমাদের দেখেছেন, বামফ্রন্টকে দেখেছেন, কিছু ভুল ত্রুটি সত্ত্বেও সামগ্রিকভাবে সবটাই দেখেছেন, ভালো মন্দ সবটা। আর এখন দেখছেন প্রচণ্ড মানে এই যে খুনটা হলো, সম্পূর্ণ ভাঙড় বাজারের কে বেশি ক্ষমতাশালী হবে, কার বেশি প্রভাব প্রতিপত্তি বাড়বে, বেশি ইনকাম করা যাবে, এটাই হচ্ছে তার প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার ফলস্বরূপ এরকম ঘটনা ঘটেছে বা ঘটছে। তাই আমরা আদালতে যেমন আমরা আছি, আর জনতার আদালতেও আছি। আদালতের বিচারটা তো একেবারে সর্বজনগ্রাহ্য, সেটার উপরে তো আমরা পূর্ণ আস্থা রাখছি, কিন্তু সেই সাথে সাথে মানুষ কিভাবে নিচ্ছেন বিষয়টা, সেটাও আমাদের একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা দুটো আদালতের উপরেই নির্ভরশীল।
আপনি এই বিষয়টাকে কোন চোখে দেখছেন যে একজন তৃণমূল কংগ্রেসের নেতা তৃণমূলের নেতার কাছেই খুন হচ্ছে?
তৃণমূল নেতাই তাকে মেরে দিচ্ছে।
এর আগে আরো অনেকগুলো ঘটনা ঘটেছে, রাজ্যের ঘটছে প্রতিদিন।
কোনো না কোনো জায়গায় এরকম খবর হচ্ছে, তৃণমূল কংগ্রেসদের মারছে। যখন মানুষ স্বৈরাচারী হয়, দুর্নীতিগ্রস্ত হয়, টাকার অবাধ টাকার লুটপাটের ব্যবস্থা থাকে, আর তার সেই দল যখন তার কোনো প্রতিকার করে না, তখন টাকা উপার্জনই একটা প্রতিযোগিতার মূল জায়গা হয়ে দাঁড়ায়, তখন এরকম ঘটনা ঘটতে থাকে। আশা করি এটা প্রশাসন নিশ্চিতভাবে এটা বন্ধ করার চেষ্টা করবে। আর প্রশাসনের যিনি কর্তা, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি কি ভাবছেন জানি না, তানার প্রশ্রয়ে এই যত দুর্নীতি, কোটি কোটি টাকা দুর্নীতি, শিক্ষা কেলেঙ্কারি থেকে শুরু করে বালি, কয়লা, যত রকম দুর্নীতি আছে, এই দুর্নীতি আখড়াগুলো যদি বন্ধ করা যায় তাহলে খুনোখুনি বন্ধ হবে বলে আমি মনে করি।
বামফ্রন্টের তরফে আপনি ভাঙড়ের বামফ্রন্টের একজন নেতা, কি বলবেন রাজ্জাক খানের পরিবারকে?
রাজ্জাক খানের পরিবারের যা ছবি দেখেছি, তাদের মুখের শিশু এবং ওনার স্ত্রী, তার যে আকুতি মিনতি, শুধু তাই নয়, প্রতিটা মায়ের কোল খালি হলে তার যে অবস্থা হয় সেটা আমি অনুধাবন করেছি বা করি। এবং আমি যতদিন রাজনীতি করি আমার দৃষ্টিভঙ্গিতে মানুষের পাশে থাকার চেষ্টা করি। সবসময় মনে করি কাউকে কারো ভালো করতে যতটা পারি না পারি, অন্তত কাউকে খারাপ করব না। সেই দৃষ্টিভঙ্গিতে আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি বলছি, এটা খুবই মর্মান্তিক ঘটনা। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তার শিশু পুত্ররা আগামী দিনে সুনাগরিক হয়ে উঠুক এবং মানুষের সহযোগিতা থাকুক। আমার যদি সাধ্যে কুলায়, কোনোদিন সুযোগ হয়, নিশ্চিতভাবে তাদের পাশে কোনো না কোনোভাবে সাহায্যে এগিয়ে আসতে পারি, তো আমি নিজেকে ধন্য মনে করব।